রাস্তা আটকে বিজেপি কর্মীর উপর হামলা, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বর্তমানে চিকিৎসাধীন Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে। জানা যায়, পুরুলিয়া হুড়া থানার অন্তর্গত কুসুমগড়িয়া গ্রামের অদূরে ওষুধ নিয়ে বাড়ি ফেরার পথে বিজেপির যুব মণ্ডল সভাপতিকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আজ বিকেল নাগাদ ঘটনাটি ঘটেছে হুড়া থানার অন্তর্গত হুড়া ব্লকের কুসুমগড়িয়া গ্রামে। আরও জানা যায়, বিজেপি মানবাজার মণ্ডল একের যুব মোর্চার সভাপতি গৌতম মাহাতো দলীয় কাজ শেষ করে ঔষধ নিয়ে কুসুমগড়িয়া গ্রামের বাড়ি ফিরছিলেন। অভিযোগ, সেই সময় গৌতম মাহাতোকে কয়েকজন তৃণমূল কর্মী আক্রমণ চালায়। ঘটনায় গৌতম গুরুতর জখম হন, তার মাথায় চোট লেগে যায়। এদিন তাকে তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে হুড়া ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর তাকে উন্নতর চিকিৎসার জন্য Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে স্থানান্তরিত করেন। ঘটনার খবর পেয়ে কিছুক্ষণের মধ্যে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে এসে পৌঁছান পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি হাসপাতালের ভেতরে গিয়ে ওই রোগীর সঙ্গে দেখা করেন এবং তাদের পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানালেন বিজেপি প্রার্থী।
এক নম্বর মানবাজার বিধানসভা হুড়া ব্লক।
হুড়া ব্লকে।
ইনি হচ্ছেন আমাদের যুব মোর্চার সভাপতি গৌতম মাহাতো। ইনার রাজনৈতিক পারফরম্যান্স অনেক বেশি এবং প্রতি জায়গায় পার্টির কাজ করে চলছে, যার জন্যে ওর গ্রামের লোকের এর প্রতি হিংসা হয়েছে এবং হিংসার পরে ওকে কালের থেকে মারার টার্গেট লাগাইছিল। আজকে মানে বিশেষ কারণে বাইরে ছিল, ডাক্তারখানা গিয়েছিল, তারপরে ওষুধপত্র নিয়ে যখন বাড়ি ফিরে বাড়ি ফিরে ওষুধ ওষুধ দেওয়ার পরে বার হয়ে যাচ্ছিলো। আমাদের পার্টি অফিস আসার গল্প ছিল, পার্টি অফিসে জানা ঝান্ডা ব্যানার, কালকে আমাদের জনসম্পর্ক অভিযান আছে সেই বিষয়ে আসছিল পার্টি অফিস। সেই সময় ওকে ওর আক্রমণ করে এবং ওর মাথায় আঘাত আছে।
কারা আক্রমণ করে?
ওই টিএমসির গুন্ডা বাহিনী আক্রমণ করেছে ওকে এবং প্রচণ্ড হারে মারে মেরেছে মাথাতে। তারপরে ওখানে পড়েছিল এবং বাইক ফাইক ওখানে ওর পড়ে আছে এখনও পর্যন্ত। তারপরে ওরা একে মারার পরে ওর বাড়ি চলে গেছে। বাড়িতে যেয়ে ওর বাড়ি ভাঙচর টালি ফালি ভেঙে দিয়েছে এবং ওখানে যে ওদের বাড়ির মহিলা ছিল সেই মহিলাকেও মারপিট করেছে।
কি কারণে মারছে? কেন মারলো কেন?
তাহলে কারণটা হচ্ছে রাজনৈতিক শত্রুতা, রাজনীতির কারণে ওকে মার খেতে হলো আজ।
কারা মেরেছে, নাম কি ওদের?
নামটা আমি মিডিয়ার সামনে বলছি না, ওটা তদন্ত সাপেক্ষ আছে, আমিও পরিষ্কারভাবে সঠিক নামগুলো আমিও জানিনি।
থানায় থানায় জানাবেন।
হুম,
এটা কি রাজনৈতিক কারণে ঝগড়াটা হয়েছে, অন্য কোনো কারণ আছে?
হ্যাঁ, এটা রাজনীতির কারণ পুরোপুরি, কেননা ও এই সময় রাজনীতির বিরাট একটা মানে পারফরমেন্স দিচ্ছিল, যার জন্য।
কি মনে হয়?
উনি কোন কোন বুথের সভাপতি?
উনি বুথ সভাপতি নয়, উনি মানবাজার মণ্ডল ওয়ানের যুব মোর্চার সভাপতি, বাড়ি কুসুমজড়িয়া বুথ।
বাড়ি কোথায়?
কুসুমজড়িয়াতে, ওটা হুড়া থানা।
কি না আপনার নাম?
আমার নাম তপন মাহাতো, আমি হচ্ছি মানবাজার মণ্ডল ওয়ানের সভাপতি বিজেপি।
আপনি? ঠিক, চলো।
বাজার এক নম্বরের যুব মোর্চার মণ্ডল সভাপতি গৌতম মাহাতোকে প্রচণ্ড মেরেছে, তাকে হত্যা করার ব্যবস্থা নিয়েছিল তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী। এরকম আমি খবর পেলাম। আমি বাঘমুন্ডিতে ভোটের প্রচারে ছিলাম। আমি সঙ্গে সঙ্গে ছুটে এলাম, আসার পরে উপরে গেলাম হাসপাতালে, দেখলাম কি সত্যিকারের হেভি ইনজুয়েড আছে, মাথাতে আঘাত আছে, তাকে রড দিয়ে মারা হয়েছে, দুই ভাইকেই মারা হয়েছে। আমি টেলিফোনেই জিজ্ঞেস করছিলাম তার অপরাধটা কি, কেন মেরেছে, খোঁজখবর নেওয়ার জন্য। বললো তার একটাই অপরাধ, সে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার মণ্ডল সভাপতি। এইরকমই সেম আমরা দু হাজার আঠারো উনিশ সালে দেখতে পাচ্ছিলাম, বিজেপি যেভাবে বাড়ছিল তৃণমূল কংগ্রেস সেইভাবে অত্যাচার শুরু করেছিল। এবং পশ্চিম বাংলাতে যেরকম এই চার পাঁচ বছরে প্রায় দুশো পঁচাত্তর থেকে তিনশো জন কার্যকর্তাকে হত্যা করেছে এবং হাজার খানেক কার্যকর্তাকে হাফ মার্ডার করেছে, পুরুলিয়াতেও সেরকমই কন্টিনিউ হয়ে আসছে। এটার এটার মানেটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস ভীত হয়ে গেছে, তারা একদম পুরোপুরি জেনে গেছে কি তারা গতবারের চেয়ে আরও এক লাখ ভোটের ব্যবধানে হারতে চলেছে। আর মানবাজারেও যেভাবে দুটো মিছিল পরপর হয়েছে, এই গৌতম মাহাতো এবং এদের নেতৃত্বে যেভাবে মানুষের সাড়া মিলেছে, তাতে এরা পুরো আতঙ্কিত হয়ে গেছে। আমরা অবশ্যই পুলিশে জানাবো, কমিশনকেও জানাবো, আমরাও ছেড়ে কথা বলবো না, কারণ জনগণ পুরোপুরি দেখতে পাচ্ছে, জনগণ ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে। কারণ এই তৃণমূল কংগ্রেস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এই হত্যালীলা কন্টিনিউ এরা চালিয়ে যাবে। এদেরকে মানুষ যতক্ষণ না বিসর্জন দেয়, আর আমার মনে হচ্ছে এই লোকসভা নির্বাচনের পরেই এদের বিসর্জন বিসর্জনের ঘন্টা বেজে যাবে।
আপনারা কোথায় কোথায় অভিযোগ?
নির্দেশ দেবেন সেভাবে আমরা এগোবো।
দাদা, মূল অভিযোগটা কার উপর?
তৃণমূল কংগ্রেস, দেখুন যিনি প্রার্থী আছেন দু হাজার আঠারো উনিশ সালে তিনি ক্যাবিনেট মন্ত্রী এবং তিনি ছিলেন এই পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি। তার নেতৃত্বে কয়েকশো কার্যকর্তাকে হাফ মার্ডার এবং কয়েকশো কার্যকর্তাকে এই এই ছজন কার্যকর্তাকে হত্যা করেছে তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনী। এখনও পর্যন্ত কারও সেরকম কোনো পানিশমেন্ট হয়নি, কোনো শাস্তি হয়নি। শুধুমাত্র আমরা অভিযোগ জমা করেছি আর পুলিশের ইনভেস্টিগেশন চলছে চলছে, এখনও পর্যন্ত কাউকে কোনো ইয়ে দেয়নি। আর তার জন্যেই এই গুন্ডাদের মনোবল বেড়ে চলেছে। আর সেই জন্য এই নির্বাচনও দেখতে পেয়েছে কি তারা এই <clears throat> গতবারের চেয়ে বেশি ব্যবধানে হারতে চলেছে, আর সেই কারণে এসব শুরু করেছে।
দেখুন, প্রথমত আমি যে ঘটনাটা শুনেছি এখানে পুরো বিষয়টা যেটা সেটা একটা পারিবারিক অশান্তির জেরেই এটা হয়েছে। আজকে বিজেপি তো প্রত্যেকটা বিষয়েই একটা রাজনীতির রং চড়ানোর চেষ্টা করে, এক্ষেত্রেও তারা সেটা করছে। পরবর্তীকালে বিষয়টা আবার পরিষ্কার হবে যে কি হয়েছে, কিন্তু প্রাথমিকভাবে আমরা যেটা জেনেছি যে পারিবারিক অশান্তির জেরে এটা হয়েছে। এবং আমি একটা কথা যে আমাদের তৃণমূল কংগ্রেস কখনো এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দেয় না এবং এই জায়গাতে নির্বাচনের প্রাককালে এই ধরনের ঘটনা ঘটিয়ে তারা একটা বিজেপিও একটা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে।